রোজ খাওয়ার পরে প্রতিদিন একটা করে সন্দেশ খেলে কি হয় জানেন? জেনে তবেই খান। অনেকেরই অভ্যাস খাবারের শেষ পাতে একটা করে মিষ্টি খাওয়া। ব্রেকফাস্টে কিংবা রাত বিরেতে যখন তখন মিষ্টি খেয়ে নেন। আবার অনেকে মিষ্টির দোকান দেখলে ঝাঁপিয়ে পড়েন। ব্যালেন্স ডায়েটে রোজ অল্প মিষ্টি খাওয়া উপকারী। প্রশ্ন হলো, রোজ মাত্র একটা সন্দেশ খেলে কি ডায়াবেটিস বা সুগার হতে পারে? জেনে নিন। সন্দেশে ছানা থাকে, যাতে ক্যালসিয়াম, প্রোটিন এবং কিছু ভিটামিন থাকে, যা শরীরের জন্য উপকারী। সন্দেশ ক্যালসিয়ামের একটি ভালো উৎস এবং হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে সন্দেশে চিনি থাকে, যা শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। অতিরিক্ত মিষ্টি খেলে ওজন বাড়তে পারে, ডায়াবেটিস বা হৃদরোগের মতো সমস্যাও হতে পারে। বাড়িতে তৈরি সন্দেশ খেলে ক্ষতির পরিমাণ কম, তবে অতিরিক্ত সন্দেশ বা মিষ্টি খেলে ত্বক ও চুলের ক্ষতি হতে পারে।
তাই রোজ খাবার শেষে মিষ্টি খেতে হলে ছানা দিয়ে বাড়িতেই বানিয়ে রাখুন মিষ্টি। এতে উপকারিতা আছে, অপকারিতা নয়। তবে একটার বেশি খাওয়া উচিত নয়।